প্রিয় দর্শক, আমি Nayan Tanbirul Bari পরিবেশ বন্ধুর পক্ষ থেকে। আর যে আপনারা জানেন বর্তমান সময়ে ডায়াবেটিস একটি ভয়াবহ মহামারী আকার রূপ নিয়েছে। তো ডায়াবেটিস আমাদের এমন একটি রোগ যেটা আসলে নারী পুরুষ ছোট বড় নির্বিশেষে সকলের আমরা দেখতে পাচ্ছি যে রোগের প্রাদুর্ভাব একটি বিরাজ করছে। তো পঞ্চগড়ও এর ব্যতিক্রম নয়। তো আমরা এই পঞ্চগড়ের প্রেক্ষাপটে আমরা ডায়াবেটিস নিয়ে একটু কথা বলবো। তো আমাদের ডায়াবেটিস নিয়ে কথা বলবেন doctor Fazle Hasan Siddiqui Naim sir. Sir কেমন আছেন?
ভালো।
আছি স্যার, আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে জানতে চাচ্ছি স্যার প্রথমে যে ডায়াবেটিসটা জিনিসটা কি, এটি যদি আমাদের একটু বলতেন স্যার।
ডায়াবেটিস হলো একটা ইংলিশে বলতে গেলে একটা মেটাবলিক ডিসঅর্ডার বা বাংলা বলে বিপাক বিপাকজনিত রোগ।
আচ্ছা আচ্ছা
এটা মানে হলো যে যদি কারোর শরীরে ইনসুলিন একেবারে কমে যায় অথবা ইনসুলিনটা আছে কিন্তু ঠিকমতো শরীরে কোষে কোষে গিয়ে কাজ করছে না, এটা একটা কারণ।
আচ্ছা আচ্ছা
অথবা মনে করেন গর্ভকালীন সময় গর্ভফুল থেকে বিভিন্ন হরমোন বের হয়, সে হরমোনটা নিজে ডায়াবেটিস করতে পারে। অথবা বিভিন্ন মনে করেন যে এখন যেটা দেখা যায় গ্রামগঞ্জে যে স্টেরয়েড জাতীয় ওষুধের খুব ব্যাপক ব্যবহার দেখা যায়, বিশেষ অঞ্চল এলাকায় দেখি যে ভিতরে প্রত্যন্ত এলাকায় ব্যথার ওষুধের সাথে একটা লোড হচ্ছে বা হাইড্রোজ একটা স্টেরয়েড দিয়ে দেয়, এই স্টেরয়েডের সাথে এবং আরো কিছু ওষুধের জন্য আপনার ডায়াবেটিসটা বর্তমানে বেড়ে গেছে।
জি স্যার, এটা
এই হলো সংক্ষেপে ডায়াবেটিস।
আর
ডায়াবেটিসের প্রকারভেদ বলতে গেলে আসলে ডায়াবেটিসের প্রকারভেদ বলতে গেলে আসলে এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা একটা স্ট্যান্ডার্ড করে দিয়েছে যে আলাদা করে কোনো প্রকারভেদ নেই, বরং মূলত একটু আগে যে কারণগুলো বললাম আপনাকে যে আপনার ইনসুলিন একদম কমে গেলে হলো টাইপ ওয়ান ডায়াবেটিস, যদি ইনসুলিনটা আছে বা ঠিক মতো কোষে কোষে গিয়ে কাজ করছে না সেটা হলো টাইপ টু ডায়াবেটিস। এবং গর্ভকালীন সময় গর্ভফুলের জন্য বা বা গর্ভকালীন বিভিন্ন জটিলতার জন্য যে ডায়াবেটিসটা, এটাকে বলে গর্ভকালীন বা ইংলিশে বলে জিডিএম বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। এর পাশাপাশি বিবিধ কারণ, যেমন একটু আগে বললাম যে আপনাকে স্টেরয়েডের ব্যাপক বহুল ব্যবহার বা কারো থাইরয়েড হরমোনের সমস্যা আছে, এরকম নানানটা কারণে ডায়াবেটিস হতে পারে। এই হলো মোট চারটি ক্যাটাগরি ইন্টারন্যাশনাল এই চারটি।
আরেকটা স্যার, আচ্ছা এটা বাই বন্ড যেটা হয় স্যার কিংবা স্যার বংশানুক্রমিক, এই এই বিষয়টা স্যার একটু বলবেন।
বংশানুক্রমিক বলতে বোঝায় যে এখানে আপনার হয়তো তার সরাসরি তার বাবা মার বা চাচার আছে, এটা হয়, এটা হতে পারে আপনার, এটা জেনেটিক্যালি আসতে পারে। আর সবসময় আসলে ভাই বোন হয় তা দেখা যাচ্ছে যে একটা অনেকে প্রশ্ন যে আপনার মায়ের ডায়াবেটিস আছে,
বলেছে যে আমার তো আমার তো কারো ডায়াবেটিস ছিল না।
মা হতে পারে বা এমন হতে পারে যে মায়ের ডায়াবেটিস আছে যে সেক্ষেত্রে প্রশ্নটার পরবর্তী তার বাচ্চার হতে পারে, হ্যাঁ হতে পারে। তবে যে মায়ের ডায়াবেটিস আছে বা বাবারই ডায়াবেটিস আছে সেক্ষেত্রে উনি যদি একটা প্রয়োজনীয় রোগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করে ডায়াবেটিসের জন্য, সেক্ষেত্রে বহুলাংশে এটাকে থামানো সম্ভব আর কি।
আচ্ছা আচ্ছা, তাই আমরা যে ডায়াবেটিস হয় অনেক সময় আমরা বুঝতে পারি না স্যার, সেই ক্ষেত্রে স্যার আমাদের পূর্ব লক্ষণ বা প্রি ডায়াবেটিস সম্বন্ধে স্যার একটু আমাদের বলবেন।
হ্যাঁ, এটা তো একটা মজার প্রশ্ন। আপনার হলো ডায়াবেটিসটা হলো ডায়াবেটিস এমন শুধু ডায়াবেটিস না, ডায়াবেটিসের পাশাপাশি উচ্চ রক্তচাপকে বলে আমরা নীরব ঘাতক বা ইংলিশে বলে সাইলেন্ট কিলার। এটা আসলে কোনো লক্ষণ নেই, এই জন্য এটাকে সাইলেন্ট সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক বলা হয়।
আচ্ছা স্যার,
আপনার এটার লক্ষণ বেশিরভাগ ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট কোনো লক্ষণ নাই। রোগীরা সাধারণত আমাদের কাছে আসে, আমরা বাংলাদেশে পাই মূলত টাইপ টু ডায়াবেটিসটা।
আচ্ছা
টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে রোগীর কোনো লক্ষণই থাকে না। এটা মনে করেন হয়তো রোগী কোনো একটা মেডিকেল চেক আপের জন্য আসলো, আসলো মনে করেন যে একটা জ্বর সর্দি কাশিতে পড়লো বা মনে করেন অন্য কোনো একটা রোগে পড়লো, সে রোগের কারণ অনুসন্ধান করতে গিয়ে যদি আমরা একটা ডায়াবেটিস টেস্ট দিই তখন এটা ধরা পড়ে। অথবা মনে করেন সেটাও না, হয়তো রোগী একটা একটা কোনো প্রবলেম নিয়ে আসলো, হয়তো হাত পা খুব ঝিনঝিন করছে বা অবশ হয়ে গিয়েছে বা কোনো একটা জায়গায় কেটে গেল, ঘাটা শুকাচ্ছে না, বা বিশেষ করে এটা তো
আচ্ছা আচ্ছা। আবার ঘন পিপাসা পিপাসা না।
হ্যাঁ এটা তো খুব খুব কমন একটা লক্ষণ, কোনো কোনো পিপাসা বা হচ্ছে বারবার ক্ষুধা লাগা, কোনো কোনো প্রস্রাব হওয়া, এটা তো কমন, এগুলো তো সবাই জানে।
জি জি
আমি একটু ব্যতিক্রম করবার চেষ্টা করছি।
জি জি
এর পাশাপাশি মহিলাদের জন্য খুব ইন্টারেস্টিং হলো যেসব মহিলাদের মহিলা রোগীদেরকে তারা দেখি এসে বলে যে স্যার আমার প্রস্রাবের রাস্তায় বা মাসিকের রাস্তায় খুব বেশি চুলকানির সমস্যা হচ্ছে, তারা বুঝে ফেলে যে হয়তো একটা ডায়াবেটিস হতে পারে। এগুলো একটা লক্ষণ, কিন্তু এগুলো কিন্তু সরাসরি ডায়াবেটিসের লক্ষণ না। ডায়াবেটিস তার হয়তো অলরেডি তার শরীরের মধ্যে হয়ে গিয়েছে, হওয়ার কারণে তার মধ্যে জটিলতা শুরু হয়েছে।
জড়িত।
এই জটিলতার লক্ষণ দিয়ে আমরা সেটাকে তখন ডিটেক্ট করি।
আচ্ছা আচ্ছা। আর মানে স্যার ডায়াবেটিস এই যে গর্ভকালীন একটা মানে যারা মা বোনেরা আছেন তাদের বিষয়ে বলবো যে স্যার মানে গর্ভকালীন একটা রিস্ক থাকে ডায়াবেটিস হওয়ার আর কি স্যার, সেটা আমরা স্যার জানতে পারলাম, ধন্যবাদ স্যার। আরেকটা শুনেছি যে আমরা যে মানে ডায়াবেটিস কালীন আরও বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে জড়িত থাকে এবং তারাও সাফার করে। আমরা জানি স্যার এই যে কিডনির বিষয় আছে, চোখের মানে চোখের দৃষ্টিশক্তি কমে যায়, এই বিষয়ে স্যার ডায়াবেটিসটা।
হ্যাঁ, ডায়াবেটিসের এটাকে বলে কমপ্লিকেশন বা জটিলতা।
জি জি
কমপ্লিকেশন বা জটিলতা জটিলতাগুলোকে আমরা মেডিকেল দুইভাবে ভাগ করি, একটা হলো ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, একটা হলো মাইক্রোভাস্কুলার। ম্যাক্রো বলতে চাইলে খুব বড় বড় রক্তনালী, মনে করেন যে ব্রেনে কিছু বড় বড় রক্তনালী আছে, হার্টে আছে এবং আমাদের হাত পায়ে যে রক্তনালীগুলো আছে, সেক্ষেত্রে ব্রেনে যদি হয় তো ব্রেনে হঠাৎ করে স্ট্রোক হতে পারে, হার্টে হলে হার্টে করোনারি হার্ট ডিজিজ, তাহলে হার্টে স্ট্রোক হতে পারে ব্রেনে স্ট্রোক পাশাপাশি। আর হাত পায়ে হলে যেটা দেখি আমরা যে বেশিরভাগ ক্ষেত্রে হয়তো হাত পা কোনো একটা অঙ্গে পচন ধরে যাচ্ছে বা ঘাটা শুকাচ্ছে না, এটা একটা বড় একটা কারণ। এগুলো সব ম্যাক্রোভাস্কুলার বড় বড় রক্তনালী। আর মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন যেটা আপনি একটু আগে বললেন যে মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন হলে মূলত তিন জায়গায় হয়। আপনার একটা তো চোখের রেটিনাতে হয়, চোখের রেটিনাতে হলে পেশেন্টটা একেবারে বা রোগীটা একেবারে ঠিকমতো দেখতে পায় না বা ঝাপসা ঝাপসা দেখে, এটা একটা কারণ। তারপরে আপনার এরকম এরকম প্রবলেম হার্টে হতে পারে। আবার যেটা বললাম ম্যাক্রোভাস্কুলার ক্ষেত্রে, তবে যেটা মাইক্রোভাস্কুলার ক্ষেত্রে বলছিলাম যে চোখের পাশাপাশি আপনার ব্রেনে হলে নিউরোপ্যাথি ডেভেলপ করতে পারে, মানুষটা ভুলে যেতে পারে বা কোনো স্ট্রোক টাইপের ডেভেলপ করতে পারে। এর পাশাপাশি আপনার যদি কিডনিতে হয়, যেটাকে বলেন ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, কারণ ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু বেশিরভাগেরই ভয় পায় কিডনিটা নষ্ট করে আপনার, এটা একটা অন্যতম ঝুঁকি।
আচ্ছা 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 স্যার, আমরা আসলে এখন এটার প্রতিরোধ কীভাবে করতে পারি স্যার? খাদ্যাভ্যাস বলে যে থ্রি ডি বলে স্যার অনেক সময় যে ডায়াবেটিস শৃঙ্খলা।
হ্যাঁ, সেটা আপনার diet diet drug and discipline.
আচ্ছা
এখন মূলত হলো আমাদের বর্তমান জীবনযাত্রাটা, আমরা সবাই হয়ে গেছি সেডেন্টারি ওয়ার্কার, মানে বসে বসে কাজ করতেছি সবাই।
আচ্ছা জি স্যার
মনে করেন যে যে পেশায় আছে, মনে করেন যে একটা কৃষকের যদি সন্তান হয়, সেও চেষ্টা করছে যে আমি আমার এই বাবার পেশা থেকে বের হয়ে আমি একটা চাকরি নিব, সরকারি চাকরি, বিশেষ ক্যাডার হোক বা কোনো একটা ভালো একটা কর্পোরেট জব।
তো ঘুরে ফিরে কিন্তু দেখেন ক্যালকুলেশনটা কি হচ্ছে, ঘুরে ফিরে ক্যালকুলেশন হচ্ছে। বা মনে আরেকটা উদাহরণ দিয়ে মনে করেন যে একজন অটো ভ্যানের চালক, তার হয়তো খুব সক্ষমতা নেই, আগে উনি হয়তো পায়ে যে প্যাডেলটা টানতো ওটা কিন্তু বাদে সব নাইনটি এমন নাইনটি প্রায় হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে অটো চালিত দিচ্ছে।
জি জি স্যার, পঞ্চগড়ের ব্যাপক আর কি।
পঞ্চগড়ের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করছি, পঞ্চগড়ের প্রেক্ষাপটে হচ্ছে মানে প্রায় হান্ড্রেড পার্সেন্টে আপনার অটো চালিত হয়ে গেছে।
জি,
এই অটো চালিত হওয়ার জন্য বা যে প্রেক্ষাপটটা নিয়ে বলা শুরু করলাম যে আপনার এই সেডেন্টারি ওয়ার্ক, মানে বসে বসে কাজ করে, এই বসে বসে কাজ করা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা হয়তো একটা পেশায় জড়াই গেছি, হয়তো আমরা একটা কর্পোরেট ধরে চলে আসছি, বা মনে করেন আমি ডাক্তার বা একজন উকিল বা একজন ছাত্র বা যে যে পেশা আছে, বিভিন্ন কোম্পানির প্রতিনিধি, ওষুধ কোম্পানির প্রতিনিধি বা ওষুধ দোকানদার, সবাই কিন্তু বসে কাজটা করছে, কায়িক পরিশ্রম একেবারে নাই বলতে গেলে চলে।
বসে কাজটা পেয়েছে।
তো সেক্ষেত্রে আমার পরামর্শ ব্যক্তিগত, তার মূল যে ওয়ার্কটা আছে, কর্মটা আছে, এই কর্মটার পাশাপাশি এক্সট্রা দিনে ন্যূনতম হলে এক ঘন্টা ঘাম ঝরায় কোনো একটা ব্যায়াম করবে। সেই ব্যায়ামটা হতে পারে আপনার দৌড়ানো হতে পারে, জগিং হতে পারে, খুব জোরে হাঁটা হতে পারে। এটাই।
আচ্ছা,
আবার এখানে আমার কিছু কিছু লোকে প্রশ্ন করে, স্যার আমি বিশ্ব মহিলারা বলে আমি তো বাসায় অনেক সারাদিন কাজ করি, তো হ্যাঁ আমি কাজের মধ্যে আছি, কারণ আমি তো যে কাজ করতেছি আমি খেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা বলে স্যার, আমি তো কাজের মধ্যেই আছি।
আমি বললাম দেখা, এটা তো আপনার কর্ম, এটা তো আপনার ব্যায়াম না। এবং প্রতিদিন কিন্তু আপনি এই এই কর্মটা কিন্তু একই লেভেলে করছেন।
না, এটা আমার মাও বলে যে আমি তো কাজের মধ্যে আছি, কাজ করতেছি, আমার আবার কিসের, আমার কেন ব্যায়াম করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু ট্রিকি কোশ্চেন, এটা হলো যে আজকে আপনি একটা একটা রান্না করতেছেন, কারো তো তিনটা রান্না করতেছেন, অথবা আজকে হয়তো সেটা খারাপ, আপনি হয়তো ঘরটা মুছতেছেন না বা ঘরটা পরিষ্কার করতেছেন, সেদিকে তো আমার কাজটা একটু আপস অ্যান্ড ডাউন হচ্ছে, সময়টা এবং ক্যালোরি বাড়টা।
জি জি,
তো সেই ক্ষেত্রে আপনি ওই মূল যেটা কর্ম সেটা অ্যাজ এ হাউস জব বা গৃহিণী হিসেবে বা অ্যাজ এ কর্পোরেট জব বা একজন স্টুডেন্ট হিসেবে, সেটার পাশাপাশি আপনার এক্সট্রা একটা কর্ম বের করতে।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে একটা ডিপ মেসেজ দিতে চাই, এটা অনেকে খেয়াল করে না। ব্যায়াম করার ক্ষেত্রে এটা সর্বশেষ একটা ইনফরমেশন দেবো আপনাদের সামনে, যে ব্যায়াম করার ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে আপনাদের, যে আমি কত কিলোমিটার হাঁটলাম বা কত কিলোমিটার দৌড়লাম এটা ফ্যাক্টর না, কত সময় নিয়ে আমি ব্যায়াম করলাম এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর আপনি কত ক্যালোরি বার্ন করবেন।
জি জি জি,
যত বেশি ক্যালোরি বার্ন করবেন, মেবি সেটা জাস্ট সিম্পল একটা অঙ্কের মতো যে আমি সারাদিন যদি দুই হাজার ক্যালোরি খাবার খাই, তাহলে ন্যূনতম যদি ন্যূনতম যদি আমি পনেরোশো বা ষোলোশো না বা চোদ্দোশো ক্যালোরি বার্ন করতে পারি, তাহলে কিন্তু মোটামুটি আমার একটা ব্যালেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা
এই ক্যালোরি হিসাবটা আপনি কীভাবে করবেন, আপনি হাতে একটা স্মার্ট ওয়াচ রাখতে পারেন।
আচ্ছা,
স্মার্ট ওয়াচ ভিতরে অনেক ফাংশন আছে, দৌড়ানো, ঝাঁপানো বা বিভিন্ন টেনিস খেলা বা ক্রিকেট খেলা, ফুটবল, সবগুলোর মধ্যে এখন দিয়ে দেওয়া আছে। আপনি যেটাই চয়েস করেন সেটা জাস্ট টাচটা করে দেবেন, সে নিজে নিজে সে কাউন্ট করতে থাকবে কতটুকু বানানো।
কতটুকু বাড়ানো হলো আর কি স্যার? আমার ওইটাই স্যার, অনেকে দেখি যে সকালে আস্তে করে হাঁটে যে আমি তো ব্যায়াম করতেছি, আস্তে আস্তে করে বা আকাশ বাতাস দেখে বেড়াচ্ছে।
না, সেক্ষেত্রে কোনো আপনার একদম পুরো ঘাম ঝরায় একটা ব্যায়াম করতে, এটা ইংলিশে বলে ব্রিস্ক ওয়াকিং, খুব জোরে হাঁটতে হবে।
ও আচ্ছা,
এটা হলো প্রতিরোধের অন্যতম উপায়। এবং এর পাশাপাশি অবশ্যই খাদ্য তালিকাটাকে খুব বেশি যেটা যেটুকু আপনি বলতেছেন three D diet diet and discipline, আপনাকে ডিসিপ্লিনের ভিতরে বা ডায়েটের ভিতরে আপনাকে একদম আহামরি অত কড়াকড়ি নিয়মে না গেলেও আপনি একেবারে প্রাথমিক পর্যায়ে আপনি চিনি, গুড় এবং মধু মধু থেকে তৈরি খাদ্য সম্পূর্ণভাবে বাদ দিবেন।
জি জি। আচ্ছা
কারণ এটা আপনার এ ধরনের খাবার থেকে ডায়াবেটিসটাকে বাড়াবে, রক্তের সুগারটাকে বাড়াবে এবং না থাকলেও হয়তো আপনার প্রি ডায়াবেটিস থেকে ডায়াবেটিসের ঝুঁকিটাকে বাড়াবে। এর পাশাপাশি যেটা প্রবলেম করবে, এই ধরনের খাবার খেলে, বিশেষ চিনিযুক্ত খাবার খেলে ব্রেন একটা সিগন্যাল যাবে, ব্রেন বলবে যে আমাকে আবার খাবার, আরও খাবার দাও, আবার আরো বেশি খাবার দেয়। এই দুষ্ট চক্রটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার। আর সংক্ষেপে স্যার শেষের দুইটা প্রশ্ন করবো স্যার, সেটা হচ্ছে এই সুগার নীল এবং স্যার ওই যে ডায়াবেটিক ফুড, এরা এই সম্বন্ধে স্যার আমাদের একটি দুটা গুরুত্বপূর্ণ বিষয় মনে হয়।
আচ্ছা, সুগার নীলটা আসলে তো ওই মতো ল্যাবে পরীক্ষা করা সম্ভব হয় না। সুগার নীলের ক্ষেত্রে এখানে আপনি যেটা করতে পারেন, বাসায় গ্লুকোমিটার রেখে যদি আপনার গ্লুকোমিটার, এটা অনেক প্যারামিটার চার থেকে আমাদের বই মধ্যে চার বলে আছে, আপনার এত কঠিন পাত দেখুন, আপনার যদি দেখেন যে সাড়ে তিনের নিচে নেমে গেছে, সাড়ে তিন মিলিমল পার লিটারের নিচে নিচে নেমে যায়, তাহলে তাহলে বুঝবেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া আছে। যদি গ্লুকোমিটার নাও থাকে সেক্ষেত্রে যদি টেকনিক অ্যাপ্লাই করবেন, অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে ফেলে যে আমার আসলে কি রক্তের ব্লাড গ্লুকোজটা কমে গেল নাকি আমি হার্ট অ্যাটাক করলাম, দুটোর লক্ষণ একই, দুটোতে মানুষ ঘেমে যাওয়া শুরু করে।
জি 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 স্যার।
এই ক্ষেত্রে টেকনিকটা হলো যে আপনি প্রেশারটা মাপবেন, প্রেশারটা মাপে যদি স্বাভাবিক পান তাহলে বুঝবেন যে আমি আমি হাইপোর দিকে যাচ্ছি, হাইপোর দিকে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আর সেক্ষেত্রে আপনার হলো বাসায় একদম টেকনিক হলো বাসায় যে খাবারটা আপনার আছে, চিনি হোক, গুড় হোক বা খেজুর হোক, যে খাবার আছে খেয়ে আপনি সাথে সাথে একদম শুয়ে পড়বেন একটা বালিশ ছাড়া, এটা একটা।
আচ্ছা আচ্ছা।
আর আর তাহলে কি diabetic diabetic food হলো আমাদের পুরো ওয়ার্ল্ডে যত মানুষের যত যে পরিমাণে হাত পা কেটে ফেলতে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের জন্য, তার চেয়েও বেশি কেটে ফেলতে হয় ডায়াবেটিসের জন্য।
Diabetic diabetic sir, ডায়াবেটিসের কারণে।
এটা অনেকে জানে না বিষয়টা। এটা মূলত যাদের ডায়াবেটিস একদম অনিয়ন্ত্রিত থাকে তাদের ক্ষেত্রে কিডনির সমস্যা, পাশাপাশি হলো আপনাদের একটু আগে যে কিছু না কিছু আলোচনা ছিল যে জটিলতা হয়, যে ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশনের মধ্যে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হবে, মানে বড় বড় রক্তনালীগুলোতে পায়ের বড় বড় রক্তনালীগুলোতে সমস্যা হবে, হওয়ার জন্য তার রক্ত পরিমাণটা কমে যাবে বা ঠিকমতো রক্ত সরবরাহ না হওয়ার জন্য তার ত্বকটা লাল হয়ে যেতে পারে, বিভিন্ন ঘা হতে পারে এবং সুগারটা কন্ট্রোল না থাকার জন্য তার ওই জায়গাটা দীর্ঘদিন ধরে একটা প্রদাহ বা ইনফেকশন হবে, তখন একটা ডায়াবেটিক ফুড হিসেবে ডেভেলপ করবে।
জি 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 জি
এবং এটা যদি ঠিকমতো ট্রিটমেন্ট করা না যায় তাহলে একসময় ইনফেকশন থেকে আসার হবে, আসার হতে হতে একসময় ওখানে ঘা হয়ে যাবে, এমন পর্যায়ক্রমে এমন হতে পাটা কেটে ফেলতে পারে।
আমি দেখেছি স্যার ডায়াবেটিস হসপিটালে একদিন আসছিল এক মহিলা স্যার, এই তুলাডাঙ্গা দিয়ে বাড়ি, এবং সে বলছে আমি ভাত না খাই থাকতে পারি না, মানে তার একটা পচন ছিল, একটা মানে গন্ধ মাছি ধরে গেছে, এরকম আর কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে বুঝতে হবে যে তার হলো একেবারে ডায়াবেটিসটা কন্ট্রোলে, কারণ ডায়াবেটিস যদি কন্ট্রোলে থাকে তার ক্ষুধাটা কন্ট্রোলে আসবে।
জি জি স্যার। তাহলে আমরা সার্বিকভাবে স্যার আসলে একটু সংক্ষেপে নিয়ন্ত্রণ বলে স্যার আমরা একটু শেষ করবো যে আমাদের করণীয় কি স্যার, ডায়াবেটিস হয়ে গেছে এই এখন কি করবো স্যার?
ডায়াবেটিস যদি হয়ে যায়, মানে যে করণীয়গুলো যার ডায়াবেটিস হয়নি এবং যার ডায়াবেটিস আছে দুজনের ক্ষেত্রে করণীয় সেম, একটু যে প্রতিদিন বলতেছিলাম, মানে মূল মূল ইনফরমেশনটা একটাই দিনে, যে আপনি আপনার কায়িক পরিশ্রমটা বাড়াবেন, আপনার বডি মুভমেন্ট বাড়াবেন, not only for আপনার ব্লাড গ্লুকোজটা কমানোর জন্য, বাট অলসো ফর আপনি যে ওষুধটা খাচ্ছেন সেটা ওষুধ হোক, মুখে খাওয়ার ওষুধ হোক বা ইনসুলিন হোক, এটা যাতে শরীরের কোষে কোষে গিয়ে কাজ করতে পারে, এই জন্য আপনার বডি মুভমেন্টটা লাগবে।
তাই
আর সবসময় একটা কি মনে রাখবেন, যেটা কিছুক্ষণ আগে বলেছি যে আপনার আমি আজকে কত কিলোমিটার হাঁটলাম এটা ফ্যাক্টর না, আমি কত মিনিট হাঁটলাম এটা কোনো আমার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে দেওয়া বিষয় না, বিষয় হলো আমি কত বেশি ক্যালোরি বার করতে পারলাম।
জি
এটা আমি আমার নিজেকে প্রশ্ন করি যে আমি আজকে সহজে করতে পারছি না। এই ঠিক আছে, ধন্যবাদ।
জি জি স্যার, ধন্যবাদ স্যার।